ছোট ঝিঙেও এসেছে। এই দেখো গাছ ভর্তি বীজ নিয়ে এসেছি, একটা হলো ঢ্যাঁড়স, তার ছোট্ট করে এই জায়গাটা কেটে দেবো। এই চাম মানে এই। হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাকে অনেকেই বলেছো দিদি এখন গরমে আমরা কি কি সবজি লাগাবো। শীতের ছাদ বাগান যারা দেখেছো তারা দেখেছো যে এই ছাদ বাগানে প্রচুর পরিমাণে সবজি হয়েছিল, ফুল হয়েছিল। তো এই মুহূর্তে প্রথমে তোমাদেরকে আমি আমার শীতের বাগানে একটু আপডেটটা দেখিয়ে দিই, কারণ সবই আমি সরিয়ে দিয়েছি। আস্তে আস্তে গরম আসছে। এই যে ফুলগুলো ছিল তোমরা দেখেছো হয়তো, এই যে ফাঁকা জায়গাটা যেটা ছিল এখানে প্রচুর ফুল ছিল, এই ফুলগুলোকে আমি ওইখানে একটু শেডের তলায় দিয়ে দিয়েছি, কারণ ওখানে এখন এই সকালের দিকটা রোদ আসলো, আস্তে আস্তে না দু ঘন্টা পরে রোদটা কমে যাচ্ছে, ওই জন্য আমি সমস্ত ফুলগুলোকে আমি এইখানে সাইড করে দিয়েছি। আর এই জায়গাটাকে ফাঁকা রেখেছি, কারণ এখানে আমি আবার শুরু করব গরমের সবজি, গরমের ফুল, গরমের বিভিন্ন রকমের পাতাবাহার গাছ। তো আজকের ভিডিওর টপিকই হচ্ছে যে এই মুহূর্তে আমাদের যদি আমরা যারা সবজি চাষ করতে চাই তারা এই মুহূর্তে কি কি সবজি লাগাবো। যেহেতু এটা ফেব্রুয়ারির মনে হয় আজকে ফার্স্ট উইক, তো যারা সবজি বাগান করতে চাও তারা এখনই সবজি লাগাবে। আর আমি কালকে নার্সারিতে ফোন করেছিলাম, মানে আমি যেখান থেকে গাছপালা নিই ওদেরকে বললাম দাদা আমি ফুল গাছ লাগাতে চাই, কিছু পাতাবাহার আছে যেমন কচিয়া ঝাউ, তারপরে সূর্যমুখী, তারপরে জিনিয়া, আমরা এখন এই গরমের সময় এগুলোকে লাগাবো। উনি বললেন যে দিদি আপনি দিন দশেক পরে ফোন করবেন, দিন দশেক পরে এই সমস্ত গাছ আসবে। তো আজকের ভিডিওর আমার টপিকই হচ্ছে গরমের সবজি চাষ। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করি। তো এখন যেটা তোমরা গরমের সবজি লাগাবে তা হলো ঝিঙে। এই দেখো আমি ঝিঙেটাকে দুদিন আগেই লাগিয়েছিলাম, ছোট ছোট ঝিঙে এসেছে। এই দেখো গাছ ভর্তি কিন্তু ঝিঙে এসেছে। তো ঝিঙে কিন্তু গরমের সবজি, তোমরা এরকম ঝিঙেকে লাগাতে পারো। আমি কিন্তু এটা বীজ লাগিয়েছিলাম, বীজ থেকে ঝিঙের চারা খুব সহজেই ওঠে। আমি একটা জিনিস লক্ষ্য করো, যখন আমি কোনো গাছ লাগাই মাটিটাকে আমি একটু অল্প করে দিই। এই যে গ্রো ব্যাগ মোড়ানো আছে, গাছ যত বড় হবে তত আস্তে আস্তে মাটি খাবার এখানে আমি চাপাতে থাকি। আর একটা জিনিস এখন তোমরা যেটা লাগাতে পারো সেটা হলো শশা। শশা আর ঝিঙের কিন্তু গরমের সবজি, তোমরা এখন এই মুহূর্তে শশা ঝিঙেকে লাগাতে পারো। গরমে লাউ কুমড়োর গাছ আমি লাগিয়েছি, এটা আঠেরো ইঞ্চির গ্রো ব্যাগে, আঠেরো বাই আঠেরোর। এখন গরমেও প্রচুর লাউ হয়, আমি দুটো দু কিলো ওজনের লাউ হারভেস্ট করেছি। দেখো তা সত্ত্বেও কত ছোট ছোট লাউ এসেছে। আর একটা যেটা করতে পারো কুমড়ো, দেখো আমি নিজেই অবাক হয়ে গেছি। এই দেখো কত ছোট্ট একটা, এই দেখো কুমড়ো হয়েছে কত বড়, এটাও কিন্তু ওই আঠেরো বাই আঠেরো গ্রো ব্যাগে। এইটাতে একটা হয়েছে, এখানে আরো আরেকটা হয়েছে। এই দেখো মানে ছাদ বাগানে
এখানে অ্যাকচুয়ালি দুটো আছে, এই যে এখানে একটা আর এই যে এখানে একটা হচ্ছে।
আরেকটা হচ্ছে। তো তোমরা এই লাউ কুমড়োকেও সারা বছরই ফলন দেয়, এই গরমকালে লাউ কুমড়ো দোকানে গিয়ে বলবে গরমের লাউ লাউয়ের বীজ দিতে, তো সেটা তোমরা লাগাতে পারো, অথবা কুমড়ো। এই দেখো আর একটা জিনিস তোমরা যেটা লাগাবে এখন সেটা হলো এই যে আমি বিভিন্ন রকমের বীজ নিয়ে এসেছি, একটা হলো ঢ্যাঁড়স, তারপরে হলো উচ্ছে, আর লাগাতে পারো লাউ, মিষ্টি কুমড়ো। তো চলো এইগুলোকেই লাগাই আমরা। আমার যে এতদিন এই যে গ্রো ব্যাগে, এখানে তো ধরো বাঁধাকপি ফুলকপি হয়েছিল, সেখানেই আমি লাগাবো, কারণ প্রচুর শাকসবজি তুলে ফেলেছি, তো নতুন করে আর ইয়ে করা দরকার নেই, মানে টব বার করা দরকার নেই। এই সমস্ত জায়গাগুলোতেই আমরা কিন্তু, মানে যেগুলোতে গত শীতের সবজি হয়েছিল সেখানেই আমরা এই বীজগুলোকে লাগাবো। তুলতেও মায়া লাগছে, মানে নিজের হাতে তৈরি করা, কি যে বলবো, এত মজা লাগে দেখতে। তো এইখানে আমি একটা করে, যেহেতু এটা একটা ছোট গ্রো ব্যাগ, এটা সম্ভবত বারো বাই বারোর একটা গ্রো ব্যাগ, তো এখানে আমি উচ্ছের বীজ লাগাবো, মাত্র দুটোই লাগাবো উচ্ছের বীজ, কারণ যদি একটা মরে যায় তাহলে যেন আরেকটা যেন হয়, তাই এখানে শুধু উচ্ছের বীজ। এবং একটা জিনিস লক্ষ্য করো, মাটি কিন্তু আমি কমই রেখেছি, এখানে নতুন করে আপাতত মাটি আমি দিচ্ছি না, মানে নতুন করে খাবার বা সার আমি দিচ্ছি না, আগে এই চারাগুলো বেরোক, তারপরে এই এতে সার আমি দেবো। তো এই যে ফুলকপিটা সবচেয়ে বড় হয়েছিল, এই ফুলকপিটা তো আমার না তুলতে ইচ্ছা করছিল না, আমি রেখে দিয়েছিলাম যে থাকুক, তারপরে দেখলাম এটা ফুটতে শুরু করেছে, তাহলে বীজ হোক। আলটিমেটলি কি হলো, এটাকে ইঁদুরে না কিসে যে খেয়ে গেছে জানি না, পুরো চেঁচে মুচে খেয়ে গেছে। তো আজকে এটাকে তুলে ফেলবো, তুলে ফেলে এটাকে আমি ক্যারেটে লাগাবো। এ দেখো, তো বেশ কিছুটা মাটিটাকে একটু খুঁড়ে নেব, যেহেতু এতদিন সার পদার্থ এই যে ফুলকপিটা খেয়ে নিয়েছে, আমি এখান থেকে একটুখানি মাটি আমি তুলে সরিয়ে দেবো, তারপরে আমি এখানে ঢ্যাঁড়স লাগাবো, কারণ আমি একটুখানি গর্ত রাখবো। আর এই জায়গাটা তোমাদেরকে দেখাই, এরপরে পদ্মের টিউবার অর্ডার দেওয়া আছে। এই যে মাটি আমি তুলে ফেলেছি, গামলা রেডি করা হয়ে গেছে, এবার বসবে পদ্মের টিউবার। কারণ গরমে শুধু সবজি আর ফুল বলতে পদ্ম তো একটা মাস্ট একটা জিনিস, ওই জন্য তোমরা যারা পদ্ম লাগাতে চাও তারা কিন্তু এখনই, যারা পদ্ম ভাবছো যে পদ্ম চাষ করবে, হ্যাঁ এখনই তারা টিউবার অর্ডার দাও। আমার খুব শীঘ্রই টিউবার আসছে, আমি সমস্ত আপডেট আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এ দেখো দু লিটারের সেই যে বোতলে আমি ফুলকপি লাগিয়েছিলাম, মনে পড়ছে? এই দেখো, এর কিন্তু বীজ আমি তৈরি করছি, আর কিছুদিন থাকলে এর বীজ তৈরি হয়ে যাবে, এটারও বীজ তৈরি হচ্ছে। আর তো ফুলকপি তো বাঁধাকপি তো তোমাদেরকে দেখিয়েছি, এ দেখো এগুলোর কিন্তু বীজ তৈরি হচ্ছে। তো চলো যেখানে ছিলাম সেখানেই আবার ফিরে যাই। আমরা ছিলাম ঢ্যাঁড়স লাগাচ্ছিলাম, তো গামলার মাটি আমরা কমিয়ে নিয়েছি। এবার আমরা এই যে বীজগুলো একটা লাইন বরাবর অনুযায়ী দেব। এই যে ঢ্যাঁড়সের বীজ, এগুলো যারা ভাবছো সবুজ সবুজ কেন, আমি গতকাল রাতে ঢ্যাঁড়সের বীজগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। সবুজ কেন? কেননা এগুলোতে কেমিক্যাল মেশানো থাকে, তাই এগুলো সবুজ। একটু দূর দূর অন্তর অন্তর আমি ঢ্যাঁড়সের বীজ লাগিয়ে দিচ্ছি, দিয়ে আমি এতে মাটি চাপা দেবো, জল দেবো। বেশ কিছুদিন পরে আবার নিশ্চয়ই বীজ গজিয়ে যাবে, চারা গজিয়ে যাবে, তখন তোমাদের আমি আপডেট ভিডিও আবার দেখাবো। তো এরকম হালকা করে চাপা দিয়ে দেবে, মাটি চাপা। আর এখানেও আরেকটা লাইন করি, তাহলে কি হবে, একসঙ্গে অনেকগুলো হবে।
তার কটা ঢ্যাঁড়সের বীজ আমি এই গ্রো ব্যাগটাতে লাগাবো, কারণ দেখা যাক কি হয়, চেষ্টা তো করা যেতেই পারে একটা একটা করে। আর যদি বীজ এখানে অনেক কটাই হয়, মানে চারা যদি অনেক কটা হয়, তুলে তখন অন্য জায়গায় ট্রান্সফার করে দেবো। তো এটাতে এমনভাবে ওই জন্য লাগালাম যাতে তুলে ট্রান্সফারও করা যায়, এখানে দুটো একটা বীজও রাখবো। তো এটার মধ্যে লাগিয়ে দিয়েছি আমি ঢ্যাঁড়সের বীজ। এবার তোমাদেরকে আমি দেখাই যে এই যে যারা আমি যে জায়গাটা পরিষ্কার করেছি, এখানে প্রচুর মাটি আয়, দেখো মাটিগুলো সব গ্রো ব্যাগ ভর্তি ভর্তি করে রেখে দিয়েছি। যারা এরকমভাবে মাটি তুলে দিচ্ছ তারা এরকম গ্রো ব্যাগে একটু উঁচু করে রেখে দেবে। আমাকে অনেকেই জানতে চাও যে যেহেতু দিদি তুমি কিভাবে রাখো, যেহেতু আগামীতে বর্ষা আসছে, যাতে ছাদটা নষ্ট না হয়, ওই জন্য এরকম কুড়ি লিটারের ড্রামে করে, আমার তো কুড়ি লিটার ড্রাম ঘরেই থাকে আর কি, আমি সেরকম করে একটু মাচা মতন তৈরি করে দিয়েছি। তো যারা এরকম মাটি রেখে দিচ্ছ তারা এরকম পলিথিন, আমার তো এগুলো যেহেতু কনস্ট্রাকশনের কাজ হচ্ছে বলে এই পলিথিন আমার ঘরে অ্যাভেলেবেল আছে। তো যাদের ঘরে এই পলিথিন অ্যাভেলেবেল নেই চিন্তার কোনো কারণ নেই, তোমাদের ঘরে ছেঁড়া ছেঁড়া যা থাকলো, যা যেটা একটা পলিথিন টাইপের কিছু হলেই হলো, এই মাটিটাকে না এভাবে ঢেকে দেবে। এই মাটিটাকে ঢেকে দিলে কি হবে, তাতে আগাছাটা জন্মাবে এটা কম, আগাছা যত জন্মাবে কম তত তোমাদের খাটতে কম হবে, কারণ যত আগাছা জন্মাবে তত খাটতে খাটতে আমাদের জীবন যায়। কারণ যাদের ছাদ বাগান আছে তারা আমরা খুব ভালো করেই জানি যে ছাদ বাগানের পেছনে কি প্রচণ্ড পরিমাণে খাটনি করতে হয়। তো এরকম যারা মাটি তুলে রাখছো এরকমভাবে সুন্দর করে পলিথিন চাপা দিয়ে দেবে, তাতে আগাছাটাও কম হবে। আর একটা জিনিস তোমরা লাগাতে পারো যেটা ছাদ বাগানে খুব সহজেই হয়, কলমির শাক। এই সব সিজনেই কিন্তু কলমির শাক হয়। তোমরা এখন এই গরমে কলমির শাক লাগাতে পারো। আমি কিন্তু এগুলো বীজ থেকে গ্রো করেছিলাম, দেখো দেখে বুঝতেই পারছো কত বড় বড় হয়েছে ক্যারেটে, এমন কিছু যত্নের প্রয়োজনই পড়ে না। তো কলমি শাক তোমরা কিন্তু এই মুহূর্তে লাগাতে পারো। আরেকটা গাছ ভীষণ ভালো হবে, সেটা হলো ড্রাগন। এই যে ড্রাগনে যদি তোমরা ডাল কেটে তৈরি করো তাহলে কিন্তু প্রায় দু বছর মতন টাইম লাগে। ডাল মানে হচ্ছে ফলন্ত গাছ, যে গাছে ফল হয়ে গেছে সে গাছ থেকে যদি তোমরা ডালকে কালেক্ট করো, সেই গাছের থেকে ফলন হতে মোটামুটি দেড় থেকে দু বছর সময় লাগে। তো আমি গত বছরে আমার ড্রাগন গাছটা ছিল ওইখানটাতে, যেহেতু কনস্ট্রাকশনের কাজ হয়েছে, অনেক বড় ছিল গাছটা, পুরো ভেঙে একসার হয়ে গেছে। আজ তা হোক আমি ছোট ছোট করে ড্রাগনকে কেটে এভাবে লাগিয়ে দিয়েছি। যাদের রেলিং আছে রেলিংয়ের সাপোর্টে ড্রাগনকে রাখতে পারো, অথবা এই যে বাঁশ আছে না, এরকম বাঁশের সাপোর্টে রাখতে পারো, কারণ ড্রাগনের এরকম সাপোর্টিং রুট বেরায়। কাছে কাছে আয়, এই যে ড্রাগনের সাপোর্টিং রুট, তাই এইরকম সাপোর্ট দেওয়ার জন্য হয় তোমাদের এরকম বাঁশ দিতে হবে, না হলে রেলিং দিতে হবে। অনেক অনেক সময় ওকে ঝুঁকিয়ে দিতে হয়, ঝুঁকিয়ে দিলে ড্রাগনের প্রচুর পরিমাণে ফল আসে আর কি। তো আমি ড্রাগনটা তোমাদেরকে এক মিনিট কি করে লাগাতে হয় সেটা একবার দেখাই। তো ড্রাগনের অনেকে বীজ থেকে চারা তৈরি করো, সেই বীজ থেকে চারা তৈরি করলে কিন্তু প্রচুর অনেক বছর, চার পাঁচ বছর সময় লাগে। এরকম ডাল পেলে খুব ভালো হয়। আমার এই ড্রাগন গাছেরই ডাল, এরকম ডাল নিতে হবে, দিয়ে এভাবে ছোট্ট করে এই জায়গাটা কেটে দেবো। এই চাম মানে এই যে গায়ের যে লেয়ারটুকুনি আছে, মাংসের লেয়ার, সে মাংসের লেয়ারটুকুনি আমরা কেটে দিয়ে এইখানে মোটা একটা দণ্ড থাকে, আমি দেখাই, দাঁড়াও তোমাদের কেটে নিয়ে আমি। এই যে এটা হলো একটা শক্ত ডান্ডা, এই ডান্ডাটুকুনিটাকে আমরা লাগাবো। আগে তার আগে এই যে গায়ের যে অংশটুকুনি ছিল সেটাকে ছাল ছাড়িয়ে নিয়েছি। আমার কিন্তু ড্রাগন যে গাছগুলো দেখতে পাচ্ছ সব এখান থেকেই তৈরি করা। এই যে যেহেতু একটা বড় ক্যারেটে আমি লাগিয়েছি, এই জন্য অনেকটা গাছ আমি একসঙ্গে লাগিয়ে রেখেছি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ আমি ফাঁকা রেখেছি, এই জন্যই ফাঁকা রেখেছি যাতে আমি এই জায়গাটাতে খাবার দিতে পারি। দেখো লক্ষ্য করো, ক্যারেটের ওই সাইডে লাগানো আছে আর ক্যারেটের এই সাইডে লাগানো আছে। এই সাইডটা টোটালটাই ফাঁকা রেখেছি যাতে আমি খুব সহজে খাবার দেবো, কারণ ড্রাগনের যখন প্রচুর পরিমাণে ফুল আর ফল আসবে।
এইটাই সেই ড্রাগন গাছ যেটা থেকে আমরা ওই তিরিশ চল্লিশটা ফল হারভেস্ট করেছিলাম। দেখে চেনা যাচ্ছে না এর চেহারাটা।
একদম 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 কেটে কেটে ছোট করে দিয়েছি। এটা দেখছো, এটা এই বড় গাছেরই কাটিং এর থেকে তৈরি করেছি। তো এই গাছটা তো বড়, আমার পুরোনো ভিডিও আমি তোমাদের লিংক দিয়ে দেবো, তাহলে দেখলে বুঝতে পারবে যে এই গাছে কত ফল হয়েছিল এবং গাছটা কতটা বড় ছিল। তো আশা করছি এই বছরও এই গাছটায় ফল আসলেও আসতে পারে, কারণ প্রচুর খাবার দেওয়া আছে একে, যে বছর আমি গাছের ফল নেবই। তো আর কি, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না, ভাল লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর অ্যাডেনিয়াম হবে এখন গরমে প্রচুর পরিমাণে। আমি কিছু অ্যাডেনিয়াম এই যে এখানে তুলে পরিচর্যা করিনি, এভাবেই ফেলে রেখেছি। কিছু অ্যাডেনিয়ামের ফুল আসছে, এই যে ফুল আসছে, কিছু অ্যাডেনিয়ামে এই যে এখানেও ফুল আসছে। আর হ্যাঁ, কাটা জবা, যেটাকে না বললেই নয়, এটাকে আমি বীজ দেখো এটাতে কত বীজ হয়েছে ছোট ছোট, কিন্তু তার সঙ্গে ফুলও আসতে শুরু করেছে। এই দেখো কাটা জবা, এর পরিচর্যার ভিডিও আমি খুব শিগগিরই আনছি। তো ভিডিওটি যদি ভাল লেগে থাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হচ্ছে আমাদের পরের ব্লগে। টাটা।